হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে আরেকটি বৃদ্ধাশ্রমের গল্প শোনাব। আমি মাঝে মাঝে এইভাবে ঘুরে ঘুরে বেড়াই। কিছুদিন আগে একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। সেখানে দেখলাম কিছু সংখ্যক মারা একসাথে বসে গল্প করছে। বুঝলাম তাদের অনেক দিন হয়ে গেছে। আর কিছু মা ভদ্র ঘরের, তারা বসেছিলেন। আমাকে দেখে ছুটে পালিয়ে পর্দার আড়ালে লুকিয়ে গেলেন। আমার দৃষ্টি সেদিকে চলে গেল। আমি ধীরে সুস্থে সেখানে যেয়ে উপস্থিত হলাম। পর্দার আড়াল থেকে বললাম, মা আসেন না, আমি আপনাদের সাথে একটু কথা বলি। আমার মা তো নেই, তাই আমি আপনাদের কাছে ছুটে ছুটে আসি আপনাদেরকে দেখতে। হাতে কিন্তু আমি অনেক রকমের খাবার নিয়ে গেছিলাম, গরম গরম পিঠা নিয়ে গেছিলাম। আমি আগেই তালিকা নিয়েছিলাম, ওখানে বিশ জন আছেন। আমি সেই বিশ জনের জন্য পিঠা নিয়ে গেছি, দুই তিন রকমের পিঠা। বললাম, মা মা তো নেই, তাই নিজের হাতে কিছু পিঠা নিয়ে এসেছি, আপনাদেরকে খাওয়াবো বলে। শুনে বলল, মা তোমার সাথে কি ক্যামেরা আছে? বললাম, না, আমি ক্যামেরা নিয়ে আসবো কেন মা? বলছে, ক্যামেরায় যদি ছবি তুলো আমার সন্তানরা সমাজে মাথা নিচু হয়ে যাবে, আত্মীয় স্বজনরা তাদেরকে ধিক্কার দিবে, তাই আমি ক্যামেরার সামনে আসতে চাই না। বললাম, না মা, আমি একা আসছি। দেখলাম একজন দুইজন করে ছয়জন বেরিয়ে আসলো। রোদের মধ্যে বসলাম, বসে পিঠা খুলে দিলাম। বললাম, মা আপনারা নিজেরাই ভাগ করে নিন। প্রত্যেকেই পিঠা সুন্দর করে ভাগ করে খাচ্ছে আর হাসছে। বলছে, মনে হয় নিজের মেয়ে এসে পিঠা দিয়ে গেল। আমি বললাম, মা আপনারা এখানে থাকেন, অথচ সন্তানদের কথা এখনো কেন ভাবেন? যে সন্তান আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে গেল, যে নাতি নাতনি নিয়ে আপনাদের একটা সুখের সংসার করার কথা ছিল, সেখান থেকে বঞ্চিত হলেন, তারপর সন্তানদের কথা কেন ভাবেন মা? চোখ দিয়ে পানি বেয়ে পড়ল। তারপরও মুখে একটি দুঃখের হাসি দিয়ে বলল, মা হাজারো হোক সন্তান তো, আমার ছেলে সমাজে একজন বড় শিল্পপতি, আমি বৃদ্ধাশ্রমে থাকি, তাতে কি হয়েছে? আমার ছেলের যেন মান সম্মান নষ্ট না হয়। আমার বাসায় দশজন করে মানুষ প্রতি শুক্রবার খাওয়ানো হতো, কিন্তু আমার একজনের খাবার ওই বাড়িতে জোটে নেই মা। এটা আমার কপাল, আমার ভাগ্য। চুপ করে কিছুক্ষণ বসে থাকলাম। তারপর শুনলাম তার ছেলে তামাকের ব্যবসা করে, বড় লোক, অনেক বড় লোক, আরও অনেক ছোটোখাটো ব্যবসা আছে, বেশ ভালোই আছে, স্বচ্ছন্দেই চলে, সচ্ছল পরিবার। বলল, মা আমি জানো সবসময় দোয়া করি যেন আমার ছেলে আর ছেলের বউ এভাবেই এসে থাকে আমার সামনে।
আমার ছেলেটা অসুস্থ, তার সেবা আমি নিজে হাতে করতাম, দেখাশোনা সব করতাম। এখন এখানে আছি, সবসময় চিন্তা করি, না জানি আমার ছেলেটা কি করছে, কি অবস্থায় আছে, কি খাচ্ছে। আমি তো মা, আমি তো ভুলতে পারি না মা। সন্তানরা ভুলে যায়, কিন্তু আমি যে ভুলতে পারি না। নীরবে বসে থাকলাম আর চিন্তা করলাম, এমনও কি মা আছে? সন্তানরা দূরে ঠেলে দিয়েছে, তারপরও সন্তানদের চিন্তা করে। আর এক মা বললেন, আমার বিশাল সয় সম্পত্তি ছিল, বাড়ি টাড়ি সব ছিল, ছেলেমেয়েরা সেগুলো ভাগ করার জন্য আমার এত সেবা করতো, আমি মনে করতাম এই বুঝি আমার জীবন কেটে যাবে। তারা বলতো, মা তুমি মরে গেলে আমরা কিভাবে থাকবো, কিভাবে খাবো, আর এই সম্পত্তি কিভাবে ভাগ হবে? বলতাম, চিন্তা করো না, আমি সবার জন্য সমান অধিকার দিয়ে যাব। একদিন মনে মনে ভাবলাম, সুখী তো আছি, দেই না সবার ভিতর ভাগ করে। সয় সম্পত্তি সবার উপর ভাগ করে দিলাম। সেদিনই আমার কাল। তার তিন দিন পর আমাকে এখানে আশ্রয় নিতে হলো, কারণ এখন তো আমার হাতে কিছু নাই মা, যে আমি ওদেরকে আটকিয়ে রাখবো। আমার হাতে কিছু নেই, আমি নিঃস্ব। আমি যদি মরে যেতাম তাহলে তো খালি হাতেই চলে যেতাম, সবই তো তাদেরই থাকতো। কেন তখন বুঝতে পারলাম না যে না, কোমরের জোর সবচেয়ে বড় জোর। যতক্ষণ আমার কোমরের জোর থাকবে ততক্ষণ সবাই আমার দিকে মাথা নিচু করে থাকবে, আমাকে ভালো ব্যবহার করবে, ভালোভাবে রাখার চেষ্টা করবে। যখন কোমরের জোর দুর্বল হয়ে যায়, শেষ হয়ে যায়, তখনই সবাই আঙ্গুল তুলে। আর তাই তো আজ আমি নিঃস্ব, অসহায়। তাদেরকে পিঠা খাইয়ে আদর যত্ন করে তাদের দোয়া নিয়ে আমি ধীরে ধীরে বেরিয়ে এলাম। আর মনে মনে বললাম, হায় রে মা, সন্তানরা কষ্ট দিল, দুঃখ দিল, সেই সন্তানের প্রতি তোমার হৃদয়টা পড়ে থাকে, ভাবতে অবাক লাগে। তা না হলে তুমি কেমন মা হলে? তাই বলি যে কত গান আছে, মা আমার চোখের মণি, মা আমার মনের খনি, মাকে ছাড়া পৃথিবীতে থাকবো কেমন করে। এই গানগুলা কখন গাই আমরা? যখন মায়ের কোমর শক্ত থাকে তখন? নাকি মা গো মা, ও গো মা, আমারে বানালি তুমি দেওয়ানা, তার মানে তুমি এখন আমাকে কিছু দেওনি, আমি দেওয়ানা হয়ে গেলাম। মানুষের এই সমস্ত কষ্ট দুঃখ দেখলে নিজের কাছে নিজেকেই খুব খারাপ লাগে। আজ এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৃদ্ধ মাতা পিতার যত্ন নেবেন। তারা বৃদ্ধ হয়ে যায়, এই বৃদ্ধ পিতামাতার যত্ন নিলে আল্লাহ আপনাদেরকে সোয়াব দিবে, আল্লাহ আপনাদের উপর রহমত বর্ষণ করবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।